আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা নিরামিষ সবজি রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়নের জন্য। তেলের মধ্যে একটু ভেজে নেব। এখানে আমি চার রকমের সবজি কেটে নিয়েছি, সিম, আলু, বেগুন আর মূলো। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, মূলা দিয়ে দিলাম। যেহেতু সিম আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমি প্রথমে আলু আর মূলাটা ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু চুলার আঁচ কমিয়ে দিয়ে মূলা আর আলুটা ভেজে নেব। আলু আর মূলাটা একটু সময় নিয়ে হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে বেগুন দিয়ে দেব, সিম দিয়ে দিলাম। সিম আর বেগুনটা কিছুক্ষণ সময় ভেজে নেব। সিম আর বেগুন যেহেতু নরম সবজি, তাই সিম আর বেগুনটা একটু পরে দিলাম। কিছুক্ষণ সময় চুলার আঁচ কমিয়ে সিম, বেগুন, মূলা, আলু সবকিছু একসাথে ভেজে নেব। সবজিটা কিন্তু আমি একদম ভেজে নিয়েছি, বেগুন সিম একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটা টমেটো আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে হবে, আমার কাছে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। স্বাদ মতো আবারও লবণ দিয়ে দিলাম। প্রথমে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, এখন একটু পরিমাণ মতো দিতে হবে, একটু বুঝে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আমি এখন অল্প একটু পানি দিয়ে দিলাম, খুবই সামান্য। দুই তিন মিনিট একটু কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নেব সবজিটা। এখন সবজিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। সবজিটা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে কিন্তু ততটাই মজা লাগে। তো খুব সুন্দর করে আমি একদম কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিব না, একটু মাখো মাখো করে রান্না করব, যেহেতু নিরামিষ সবজি, বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। পানি দিয়ে খুব নেড়ে চেড়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, দেখা শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন বোন। ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো ফুটে ওঠা পর্যন্ত। পাঁচ মিনিট আমি রান্না করে নেব ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি।
রান্নাটা কিন্তু রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। ঝোলের পানিটা অনেকটা পরিমাণ শুকিয়ে গিয়েছে, মাখো মাখো হয়ে আসছে আর কি। এখন আর বেশি জাল করব না, তাহলে একদম শুকিয়ে যাবে। এখানে আমি একটা স্পেশাল মশলা করেছি, ধনিয়া, জিরা আর সরিষা বেটে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এই মশলাটা দেওয়ার কারণে এই তরকারিটা টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। লবণটা আমি চেক করে নিয়েছি, লবণটা একদম ঠিক আছে, লবণ আর লাগবে না। একটু নেড়ে চেড়ে নিলাম। সবশেষে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একটু নেড়ে চেড়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট রান্না করে চুলাটা অফ করে দিব। বন্ধুরা, তরকারিটা আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।